পেটাও গুলি করো, কোনো শিল্প গড়তে পারলে কি, বঙ্গবাসী জনগণের করলে কি? ঘর ভাঙো বোমা মারো, লাঠি পেটা গুলি করো, ঘর ভাঙো বোমা মারো, লাঠি পেটাও গুলি করো, কোনো শিল্প গড়তে পারলে কি, বঙ্গবাসী জনগণের করলে কি? বেরোজগারে ছেয়ে গেল, ভিক্ষা দিলে ছল ভরে, সাইকেল ল্যাপটপ লোক দেখিয়ে পকেট দিলে ফাঁক করে, পকেট দিলে ফাঁক করে। কন্যাশ্রী যুবশ্রী বলে চাকরিতে ঘুষ কলাক নিলে, কন্যাশ্রী যুবশ্রী বলে চাকরিতে ঘুষ কলাক নিলে, পিসি ভাইপো কলাক পেলে, হিসেব মানুষ বুঝলো কি, বঙ্গবাসী জনগণের করলে কি? শুনছি তুমি বাংলার মেয়ে, ধর্ষিতা হয় বাংলা মা, সন্দেশখালির বাদশা জাদা ঘরের বউকে ছাড়ছে না, ঘরের বউকে ছাড়ছে না। শুনছি তুমি বাংলার মেয়ে, ধর্ষিতা হয় বাংলা মা, সন্দেশখালি বাদশা জাদা ঘরের বউকে ছাড়ছে না। অস্ত্র মেলে মাটির তলে, আফগানিস্তান হলো বলে, অস্ত্র মেলে মাটির তলে, আফগানিস্তান হলো বলে, তালিবানকে না দলিলে, চোরা ফুলকে না দলিলে, পচা মূলটা সরবে কি, বঙ্গবাসী জনগণের করলে কি? ঘর ভাঙো বোমা মারো, লাঠি পেটা গুলি করো, কোনো শিল্প গড়তে পারলে কি, বঙ্গবাসী জনগণের করলে কি? বঙ্গবাসী জনগণের করলে কি? বঙ্গবাসী জনগণের করলে কি? নমস্কার।